নমস্কার বন্ধুরা, Gopa's Kitchen and Vlogs তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো নলেন গুড়ের ভাপা সন্দেশ। তোমাদের মধ্যে যারা ভাবছো মিষ্টি বানানো খুবই কঠিন, তারা কিন্তু খুব সহজেই এই মিষ্টিটি বাড়িতে বানিয়ে নিতে পারো। খুব সহজেই কিন্তু এটা বাড়িতে বানিয়ে নেওয়া যায় আর খেতেও বেশ ভালোই হয়। তোমরা কিন্তু অতি অবশ্যই এই মিষ্টিটি ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখে নেওয়া যাক ভাপা সন্দেশ আমি কিভাবে বানাই। আমি এখানে ছানা নিয়ে নিয়েছি এক বাটি। আমি এখানে এক লিটার দুধের ছানা তৈরি করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এক বাটি পাউডার দুধ, আর নিয়ে নিয়েছি হাফ কাপ নলেন গুড়। মিষ্টিটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো দিয়ে দিও। এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার যে ছানাটা করে রেখেছিলাম ওটা আমি এই জারের মধ্যে দিয়ে দেব। পুরোটা ছানাই কিন্তু আমাদের এখানে দিয়ে দিতে হবে। সব ছানাটা আমি এভাবে দিয়ে দিচ্ছি জারের মধ্যে। একটু হাত দিয়ে ভেঙে ভেঙে দিতে হবে। ছানাটা কিন্তু আমি ঘরেই তৈরি করে নিয়েছি, তোমরা চাইলে কিনেও নিতে পারো বা এটা তোমরা পনির দিয়েও করে নিতে পারো। আমার চ্যানেলের নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুরা যারা আমার পাশে আছো তারা প্লিজ এভাবেই আমার পাশে থেকো। এবার আমি যে গুঁড়ো দুধটা রেখেছিলাম ওটাও এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার যে গুড়টা রেখেছিলাম ওটাও দিয়ে দিচ্ছি। সব কিছু আমাদের এভাবে একসাথে দিয়ে দিতে হবে। এই গুড়টা দিলে কিন্তু এর টেস্টটা অনেকটাই ভালো হয়। তবে তোমরা এখানে খেজুরের গুঁড়ো ব্যবহার করতে পারো। এবার আমি দুটো এলাচকে ফাটিয়ে ঠিক এর মধ্যে দিয়ে দেবো, এতে টেস্টটা অনেকটাই ভালো হয়, খুবই ভালো লাগে খেতে। এলাচ দুটোকে আমি দিয়ে দিচ্ছি। সব কিছুকে দিয়ে দেওয়ার পর এবার আমরা এই একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা যেন একদম মিহি হয়, দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, ঠিক এরকম হতে হবে। পেস্টটা আমাদের একদমই রেডি হয়ে গেছে। এখানে আমি একটা টিফিন বাটি নিয়ে নিয়েছি, তাতে একটা বাটার পেপার দিয়ে দিয়েছি। আগে আমি একটু ঘি ব্রাশ করে রেখেছিলাম, তার উপরে বাটার পেপার দিয়ে দিয়েছি। এবার আমরা যে ব্যাটারটা রেডি করে রেখেছি মিষ্টি, ওটা আমরা এর মধ্যে ঢেলে দেব। পুরো ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। পুরো ব্যাটারটা ঢেলে দেওয়ার পর আমি একটু হাত দিয়ে ট্যাপ করে নেব যাতে এর ভিতরে হাওয়া না ঢুকে যায়। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি। জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। জলটা বেশ ফুটে এসছে, একটা স্ট্যান্ড রেখে তার উপরে টিফিন বাটিটা বসিয়ে দিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে দেব।
এখানে যে ঢাকার ছিদ্রটা দেখতে পাচ্ছ ওটা আমি একটা লবঙ্গ দিয়ে আটকে দিলাম। এবার আমরা কুড়ি মিনিট মতো গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে কুক করে নেব। মোটামুটি দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু রেডি হয়ে গেছে মিষ্টিটা। এবার আমি মিষ্টিটাকে গ্যাস থেকে নামিয়ে নিলাম। আমি সাইডের থেকে একটু তুলে দিচ্ছি, তুলে একটা প্লেটে তুলে নেব। এভাবে প্লেটে আমি তুলে নিয়েছি। এবার আমি দু থেকে তিন ঘন্টা ফ্রিজে রেখে দেব। এটা ঠান্ডা হওয়ার জন্য দু দু থেকে তিন ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে। আমি দু ঘন্টা বাদ ফ্রিজ থেকে বার করে নিয়েছি। আমাদের মিষ্টিটা কিন্তু একদমই জমে গেছে। আমি এবার ছুরি দিয়ে কেটে নেব, পিস পিস করে কেটে নেব। তোমরা যেমন পছন্দ করো মিষ্টি তেমনভাবে কেটে নেবে। দেখতেই পাচ্ছ কেমনভাবে আমি ঠিক এভাবে কেটে নেব, একদম চৌকো শেপ করে কেটে নেব। এই মিষ্টিটা কিন্তু খেতে সত্যি খুব ভালো হয়। এমনিতে নলেন গুড়ের মিষ্টি খেতে খুবই ভালো লাগে, আর এরকম ঘরে যদি ঝটপট এভাবে বানিয়ে নেওয়া যায় খেতে খুবই ভালো হয়। আবারও বলছি, তোমরা অতি অবশ্যই ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর বন্ধুরা, তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই আমার পেজটিকেও ফলো করে দিও। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো।